ডায়মন্ড ডায়মন্ড পেতে কার না ভালো লাগে, কিন্তু রাজনৈতিক নেতা নেত্রীরা তাদেরও চাহিদার এই মুহূর্তে অন্যতম বিষয় হয়ে উঠেছে ডায়মন্ড, অন্যতম বস্তু বটে। ডায়মন্ড তো একটা বস্তু, কিন্তু এই ডায়মন্ড যে সে ডায়মন্ড নয়, এই ডায়মন্ড একেবারে ডায়মন্ড হারবার। হ্যাঁ, এই লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তার একটা কারণ যদি হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর একটা কারণ বিরোধী রাজনৈতিক দলগুলি জন্য। কারণ বিরোধী রাজনৈতিক দলগুলি তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এই ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে বিদায় জানাতে চাইছেন, অর্থাৎ তাকে হারাতে চাইছেন। আর সে কারণে তারা একটি বোরেও খুঁজে পেয়েছেন। কে সেই বোরে, সমস্ত কিছু জানাবো আমার আজকের এই ভিডিওতে। অতি অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি আপনি আমার চ্যানেলে নতুন হন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি ঋষিকেশ রয়েছি আপনাদের সঙ্গে। কেন বলছি এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবারের এই লোকসভা নির্বাচনে, তার অন্যতম কারণ তো বললাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। আর একটা কারণ হচ্ছে যে বিরোধী রাজনৈতিক দলগুলি অর্থাৎ bjp, বামেরা, কংগ্রেস এবং কি আইএসএফ, তারাও চাইছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারাতে। তাহলে তৃণমূল কংগ্রেসের একেবারে শীর্ষস্তরে একটা ধাক্কা দেওয়া যাবে বলে মনে করছেন। সে কারণে রাজনৈতিক বোরে খুঁজে পেয়েছে এই বিরোধী রাজনৈতিক দলগুলি। আর তিনি আর কেউ নন, নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকী তিনি মাত্র কয়েক মাস আগে ঘোষণা করেছিলেন যে তিনি লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে দাঁড়াতে চান, যদি তাকে তার দল দাঁড় করায়। আইএসএফ ইতিমধ্যে আটটি কেন্দ্রের প্রার্থী ঘোষণা করেছে, বামেদের সঙ্গে তাদের জোট হচ্ছে। যদিও যাদবপুরে আইএসএফ প্রার্থী দিতে চায়, বামেরা সেক্ষেত্রে পিছু হটতে নারাজ। কিন্তু ডায়মন্ড হারবার এই কেন্দ্র থেকে যদি নওশাদ সিদ্দিকী দাঁড়ানো, তাহলে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় সত্যিই চাপ হবে? রাজনৈতিক মহল এবং তথ্য কি কথা বলছে সেটাই আজকের ভিডিওতে আমি জানাবো আপনাদেরকে। নওশাদ সিদ্দিকী আপনারা প্রত্যেকেই জানেন যে তিনি একজন সংখ্যালঘু নেতা, আইএসএফ নেতা, এবং এই সংখ্যালঘু নেতা হওয়াতে তার একটা সুবিধে অতি অবশ্যই এই কেন্দ্র থেকে তিনি পেতে পারেন। দু হাজার উনিশ সালে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই কেন্দ্র থেকে জয়যুক্ত হয়েছিলেন, ছাপ্পান্ন শতাংশেরও বেশি ভোট পেয়েছিলেন। bjp এই কেন্দ্র থেকে ভোট পেয়েছিল তেত্রিশ শতাংশের কিছু বেশি। এছাড়াও এই যে দু হাজার উনিশের লোকসভা নির্বাচন, তারপরে দু হাজার একুশে বিধানসভা নির্বাচন হয়েছে, সেই বিধানসভা নির্বাচন ওয়ারি যদি ফলাফল দেখা যায় তাহলে এই লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সাতটি বিধানসভা রয়েছে, অর্থাৎ ডায়মন্ড হারবার, ফলতা, বিষ্ণুপুর, সাতগাছিয়া, বজবজ, মহেশতলা, মেটিয়াবুরুজ, সবকটি দখল করেছে তৃণমূল কংগ্রেস। ফলত এই দিক থেকে দেখতে গেলে তৃণমূল কংগ্রেসের জয় নিশ্চিত বলে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে, কিন্তু হিসেবটা এতটা সহজ নয়। আর তখন আর তা যখন নির্বাচন, লোকসভা নির্বাচনের মতন বিষয়, এবং বিরোধী রাজনৈতিক দলগুলি তারা প্রত্যেকেই চাইছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারাতে। নওশাদ সিদ্দিকী শেষমেশ ভোটে দাঁড়াবেন কি দাঁড়াবেন না সেটা পরের ব্যাপার, কিন্তু তিনি দাঁড়ালে বা কোনো সংখ্যালঘু নেতা দাঁড়ালে তার পক্ষে কিন্তু যথেষ্ট সুবিধে রয়েছে এই কেন্দ্র থেকে। কি কারণে বলছি? তার কারণ মুসলিম ভোট। এই ডায়মন্ড হারবার কেন্দ্রে যদি দেখা যায় পার্সেন্টেজ ওয়াইজ, তাহলে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রক্তচাপ বাড়ানোর মতন যদি কোনো মুসলিম প্রার্থী বা নওশাদ সিদ্দিকী যদি দাঁড়িয়ে যান, কারণ এই যে দক্ষিণ চব্বিশ পরগনা বিস্তীর্ণ অংশ, সেখানে কিন্তু আইএসএফ এর যথেষ্ট শক্তি রয়েছে। ভাঙড়ের বিধায়ক নওশাদ, সেখানে একটা বেস রয়েছে, যদিও ভাঙড় যাদবপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত, কিন্তু এই সমস্ত জায়গাগুলোতেও, অর্থাৎ যে যে বিধানসভা কেন্দ্রগুলো বললাম, সেখানেও কিন্তু আইএসএফ এর ভালো জোর রয়েছে। নওশাদ দাঁড়ালে ফলত এই ফলাফল উল্টেও যেতে পারে। আর নওশাদ দাঁড়ালে ভোট কাটাকাটিতে কিন্তু তৃণমূল কংগ্রেসের একটা সমস্যা হতে পারে। কারণ আপনাদেরকে জানালাম বিজেপি গতবার তেত্রিশ শতাংশ ভোট পেয়েছিল, ফলত এই কেন্দ্র থেকে প্রচুর মুসলিম ভোট পেয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এটা মোটামুটি বোঝাই যাচ্ছে। এই কেন্দ্রে মুসলিম ভোটের পার্সেন্টেজ ফিফটি থ্রি পার্সেন্ট, তিপ্পান্ন শতাংশ মুসলিম ভোটার রয়েছে এই কেন্দ্রে। ফলত নওশাদকে দাঁড় করানোর জন্য তোড়জোড় যেমন সিপিএম এর পক্ষ থেকে বা বামেদের পক্ষ থেকে, তেমন বিজেপিরও একটা প্রচ্ছন্ন মদত রয়েছে নওশাদ সিদ্দিকীর প্রতি। নওশাদকে সবাই, বিজেপি নেতারা বিশেষ করে, খুল্লাম খুল্লা সার্টিফিকেট দিচ্ছেন যে ভালো ছেলে, ভালো প্রার্থী, তা শমীক ভট্টাচার্য হন কিংবা suvendu adhikari. একটি তো মিম ইতিমধ্যে ভাইরাল হয়েছে, যেখানে নওশাদ সিদ্দিকীর মাথায় কাঁঠাল ভাঙতে চাইছেন মোহাম্মদ সেলিম আর suvendu adhikari. যদিও সেটা একটা রাজনৈতিক মজাদার বিষয়, কিন্তু আক্ষরিক অর্থে কিন্তু সেটাই চাইছেন, অর্থাৎ রাজনৈতিক বোর্ডে এক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী, এবং তিনি দাঁড়ালে এই হিসেবটা কিন্তু ওলটপালট হয়ে যেতে পারে এবং মুসলিম ভোট কাটাকাটি হওয়াতে বিপদ বাড়তে পারে অভিষেক বন্দ্যোপাধ্যায়। ফলত এই কেন্দ্র থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় হেরেও যেতে পারেন এমন একটা আশঙ্কাও কিন্তু থাকছে, এবং সে কারণেই বিজেপির পক্ষ থেকেও নওশাদকে দাঁড় করানোর একটা তোড়জোড় চলছে। যদিও শেষমেশ তিনি দাঁড়াবেন কি দাঁড়াবেন না সেটা তো সময় বলবে, বা তিনি ঠিক করবে বা তার দল ঠিক করবে। বিজেপি এখনো পর্যন্ত এই কেন্দ্র থেকে কোনো প্রার্থী দাঁড় করাতে পারেনি। বিজেপির পক্ষ থেকে যেমন আমরা দেখেছিলাম যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বলেছিলেন যে তিনি যদি ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে প্রার্থী হন তাহলে কয়েক লক্ষ ভোটে নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারাবেন। তো তাকে দাঁড় করায় করাবে নাকি এক্ষেত্রে সংখ্যালঘু প্রার্থী দেবে বিজেপি, সেটা বিজেপির যে প্রার্থী তালিকা যদি ঘোষণা হয় সেটা দেখা যাবে। কিন্তু আপাতত নওশাদ সিদ্দিকী যদি দাঁড়ায় তাহলে কিন্তু যথেষ্ট চাপ বাড়তে পারে অভিষেক বন্দ্যোপাধ্যায়। এখন শাসক দল এই চাপকে কিভাবে রিলিজ করবে, কিভাবে এর থেকে তাদের জয়ের রাস্তা মসৃণ করবে সেটা তো সময় বলবে। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রচুর কাজ করেছেন বলে তার দল দাবি করে থাকে। বার্ধক্য ভাতা থেকে বেশ কিছু বিষয় তুলে ধরেছেন, ডায়মন্ড হারবার মডেল তুলে ধরেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলতে চেয়েছেন রাজ্যের মধ্যে ডায়মন্ড হারবার এমন একটি জায়গা যেখানে সবার আগে সব কিছুতেই তারা এগিয়ে রয়েছেন, এমনটা অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রচার করতে চেয়েছেন, ডায়মন্ড হারবার মডেল তৈরি করতে চেয়েছেন। ফলত সেই ডায়মন্ড হারবার মডেল অভিষেক বন্দ্যোপাধ্যায় যেতে নাকি নওশাদ সিদ্দিকী এখানে কোথাও বাজিমাত করে দিয়ে যাবেন বা এক্ষেত্রে bjp কোনো সুফল পায়, সেদিকে আমাদের নজর থাকবে। আপনার নজর থাকুক আমার এই চ্যানেলে। ধন্যবাদ।